আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প আড্ডা করতে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে গল্প আড্ডা করতে চলে এসেছি, তোমরা চলে এসো লাইভটাতে জয়েন করো প্লিজ। কি করছো সবাই?
ঠিক আছে, এটাই ভালো হচ্ছে।
চলে এসো। কি করছো সবাই, কে আছো প্লিজ কমেন্ট করো। লাইভটাতে কে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। নতুন করে তুমি সাজালে জীবন আমার। আবার কে ফোন করছে? শম্ভুদা। শম্ভুদাকে কি ফোন করেনি তো ঠামি? শম্ভুদাকে কি ফোন করেনি?
করতে তো বললাম।
নাহলে ফোনটা নিয়ে আয়, বল নাম্বার লাগিয়ে দিচ্ছি, দাও।
ওরা আমি তাড়াতাড়ি করো, এখানে ফোন করতে তো ব্যস্ত আর হবে নি, এবার করো। বারবার নাকি ব্যস্ত বলতেছে, ব্যস্ত বলতেছে, তাহলে জানিনি। ভালো লাগেনি এমন করে আর আমাকে। আবার আবার এক্ষুনি আনলে আবার দিতে যেতে হবে।
আমি এমনই সেটিং করেছি, আমি তো এখন সব এখানে লাইভ হচ্ছে। কে এসেছো লাইভটাতে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, প্লিজ লাইভটাতে জয়েন করো। কি করছো সবাই কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি দুজন এসেছো, কিন্তু তোমরা কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে এসেছো বলো? তোমরা কমেন্ট করো, তবে তো তোমাদের নামটা বলতে পারবো। জীবন কত মধুরে জীবন, জীবন হয়েছে
ফোন লাগিয়ে দিয়ে বলি হয়ে গেছে, বলতেছে।
কত মধুরে জীবন, কান্না হাসি দোলায় নিয়েছি প্রেমের ঝুলন, এই তো জীবন। বাবলু রয়, হাই ডিয়ার শতাব্দী, বলো বাবলু কেমন আছো, কি করছো? কত মধুর এই জীবন, কান্না হাসি দোলায়। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এনেছি প্রেমের ঝুলন, এই তো জীবন, জীবন কত মধুর এই জীবন, কান্না হাসি দোলায়। বাবলু বলছে জোরে বলো। জোরেই তো বলছি, বলি কেমন আছো, কি করছো বলো। আরো কত জোরে বলবো গো, কিছু শোনা যাচ্ছে না কেন? ও আচ্ছা, বলো এবার শোনা যাচ্ছে? কান্না হাসি দোলায় নিচে প্রেমের ঝুলন, এই তো জীবন, জীবন কত মধুর এই জীবন। এমডি দাদবয়, মাসি কি কাজ করেন? আমি একটা হাতের কাজ করছি বোনপো, বলো কেমন আছো, কি করছো? তুমি কি আমার লাইফে আজকে প্রথম আসলে? বাবলু রয়, ভালোই আছি। আর এমডি ড্যাড বয়, তুমি যদি আমার লাইভে প্রথম আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিও। আর আমার লাইভে প্রথম আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মুখোশ মানুষ, হ্যালো দিদি। হ্যাঁ বলো ভাই, কেমন আছো? লাইক ডান, thank you মুখোশ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আর তোমরা লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু এ করো। মুখোশ মানুষ, আমি আজ ফার্স্ট, thank you বন্ধু।
তুমি আমার লাইভে প্রথম আসলে, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে দেখছি, ও বাবা, আরও খুব ভালো লাগলো। তুমি তো আমাদের সামনাসামনির মধ্যেই আছো। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধু। আফজাল নমস্কার। হ্যাঁ নমস্কার, বলো কেমন আছো? জান পাখি, হরে কৃষ্ণ সবাইকে। হ্যাঁ সবাইকে হরে কৃষ্ণ। বলো কি করছো, লাইভটা কোথা থেকে দেখছো? খুব সুন্দর লাইভটা হচ্ছে, আর তোমরাও খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, thank you. Arindam hello বৌদি। হ্যাঁ বলো অরিন্দম, কেমন আছো, কি করছো? তোমার ওয়াইফ কেমন আছে বলো? আমি তো তোমাদের অপেক্ষাতেই আছি গো, ফার্স্ট টাইম তো।
কি করতেছ? এই সময়টা কি বলতে হবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ নমস্কার দিদি।
হ্যাঁ বলো।
নমস্কার বলো।
হ্যাঁ পরের বৃহস্পতিবার তাই তো? ও
অনেক দূর দূর পারছি।
হ্যাঁ হ্যাঁ যাবো। বাস করেছে এখান থেকে?
350 টাকা সেটা হল নিচে ম্যানেজ হল, খাওয়া দাওয়া সব বেকার।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
সে অনেক হল থেকে আসে।
আচ্ছা, আমি কালকে জানাবো। হ্যাঁ আমি তোমাকে
আচ্ছা কালকে জানালে হবে না, এক্ষুনি বসে বসে বলবে।
এক্ষুনি বলতে আমি তো তাকে ফোন করে জিজ্ঞাসা করবো তো, তোমার ছেলেকে।
সে কি কিছু বলবে? সে কিচ্ছু বলবে না,
আচ্ছা ঠিক আছে যাবো।
সে কিছু বলবে না। এই সুযোগ পায় কোনোদিন বাবা?
আচ্ছা হ্যাঁ না,
আচ্ছা হ্যালো,
ওয়াইফ ভালো আছে। ও আচ্ছা, ভালো থাকলেই ভালো, খুব সুন্দর।
হ্যাঁ নমস্কার। খুব উত্তম, ও দেখ খুব সুন্দর একদম। সে না দৃশ্য দেখলে বলতে পারবেন দাদা,
আমরা সবাই ভালো। আচ্ছা
খুব সুন্দর। হ্যাঁ
খুব ভালো, তোমরা ভালো থাকো। আমি যেটা বলেছিলাম অরিন্দম করেছিলে ওটা? যাবি তুই? যাবি?
পরীক্ষা হবে না? কালকে বলো পরীক্ষা যদি হয়। আমি অন আছি শতাব্দী, আমার সবাই ভালো। আচ্ছা, অরিন্দম সব হ্যাঁ করেছে, ও খুব ভালো। আর বাবলু বলছে আমি অন আছি শতাব্দী। হ্যাঁ তুমি অন থাকো, অবশ্যই আমার সঙ্গে থাকো। ডিসি ও বেশিক্ষণ থাকবো না। কেন গো, আজকেও কি খুব ব্যস্ত বাবলু? হ্যাঁ বেশিক্ষণ থাকবে না বলছো। বলো কি হচ্ছে, টিফিন হয়ে গেছে সব? সকল বন্ধুদেরকে বলছি টিফিন হয়ে গেছে? এ বাবু তুই একবারটি ঠাম্মিকে বলে আয়, বল আমি যেতে পারবো না, আমার পরীক্ষা আছে। বল মা যেতে পারবে না, পরীক্ষা আমার সেদিনে। কেন বলে দিবে তো, বলে দাও, বল আমার পরীক্ষা আছে তো।
ও ঠাম্মি, ঠাম্মি, মা তো যেতে পারবে না, আমার তো পরীক্ষা আছে।
তোমার কি খুব ঠান্ডা লেগেছে?
নাহলে তুমি চলে যাবে। আমি
হ্যাঁ ঠান্ডা সেই কালী পুজো থেকে লেগেছে গো, এখনো পর্যন্ত ভালো হচ্ছে না, দেখো না। আফজাল হাসান বলছে নমস্কার শতাব্দী, কেমন আছো? আমি তো ভালো আছি আফজাল, তুমি কেমন আছো বলো? আমি তো তোমাকে তখনও জিজ্ঞাসা করলাম যে তুমি কেমন আছো আফজাল। একদম মানে গলাটা এখনো পর্যন্ত ফ্রেশ করতে পারছি না জানো তো, সেই কালী পুজোতে যে ঠান্ডাটা লেগেছিল কি বলবো আর। প্লিজ আমি পাঁচজনকে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আমার এলবিতে জয়েন্টে আছো, তো কমেন্ট করো, ওইভাবে আড়ালে থেকো না গো বন্ধুরা। এতবার বলতেছি যে আমি আফজাল হাসান না আফজাল হোসেন। আচ্ছা হোসেন আর হাসানটা কি আলাদা হচ্ছে তাই তো? আচ্ছা আচ্ছা হোসেন, আমি আর হোসেনই বলবো না তোমাকে, শুধু আফজালই বলবো, ঠিক আছে? বাবলু লিপস্টিক ঠিক আছে, কাজল দেখতে পাচ্ছি না। কাজল দিয়েছি কিন্তু বাট আমি না সত্যি কথা বলতে আমি খুব একটা সাজতে পছন্দ করি না, ঠিক আছে? কাজলও আছে, লক্ষ্য করো অবশ্যই আছে।
কান্না হাসির দোলায় মুখে প্রেমের ঝুলন, এই তো জীবন, জীবন কত মধুর এই জীবন। এসো এসো, কি হলো? নাম না জানা কত ভাই বোন পড়ে আছে কত দুঃখেতে, তাদের তুমি করো আশীর্বাদ আমার গুরুর নামেতে। বাবলু, আজকে কোথা ফুচকা খেয়েছো? ওই কোথাও ফুচকা খায় না তো? কেন, তুমি আবার কোথায় ফুচকা দেখতে পেলে? কোথাও ফুচকা খায় না তো। আজকে কটা ফুচকা খেয়েছো? ফুচকাই খেলাম না, আর কি করে কটা ফুচকা খাবো? আবার সঙ্গীতা ফোন করতেছে। বাবলু, কেন তুমি ফুচকা খাও না? আমি তো ফুচকা খাই, কিন্তু ফুচকা এখন কোথায় পাবো যে ফুচকা খাবো? অরিন্দম, গ্ল্যামার গ্রামের মেয়ে তো লজ্জা লাগে, লাগা ভালো, ভালো করে সাজতে। গ্রামের মেয়ে তো লজ্জা লাগে ভালো করে সাজতে। ও আচ্ছা, গ্রামের মেয়ে তো তাই ভালো করে সাজতে লজ্জা লাগে। হ্যাঁ, এটা একদম ঠিক বলেছো। আচ্ছা, এমডি ফাকুব, দিদি তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, খুব খুব ভালো আছি। তোমাদের মতো বন্ধুরা আমার পাশে আছে, আমি কি খারাপ থাকতে পারি বলো? তুমি কেমন আছো বলো?
লা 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 লা। আকাশে সূর্য আছে যতদিন, তুমি তো আমারই, আর কারো নয়। আকাশে সূর্য। আফজল, মুখে হাসি নেই, আবার ঠোঁটে গান আছে। ও বাবা, তোমরা সত্যি। তোমার কথা শুনতে পাচ্ছি না। কেন পাচ্ছ না? এই তো এত জোরে কথা বলছি। আকাশে সূর্য আছে যতদিন, তুমি তো আমারই, আর কারো নয়। নদী ছাড়া ঢেউ, আমি ছাড়া জানি না। এমডি ফাকুক, নদীতে আসে পানি ভাটায় জাগে চর, আমি দিদিকে আপন ভাবি দিদি ভাবে পর। এ বাবা, ওইভাবে বলো না গো। নদীতে আসে পানি ভাটায় জাগে চর, আমি দিদিকে আপন ভাবি দিদি ভাবে পরে। বাবা, দিদিরা কখনো ভাইকে পর ভাবতে পারে? কোনো দিনই ভাবে না। বরঞ্চ দেখো, যারা দিদি হয় তাদের ভাইদের প্রতি বেশি টান থাকে। ভাইয়েরা কিন্তু দিদিকে অবহেলা করে, কিন্তু দিদি কখনো ভাইকে অবহেলা করতে পারে না, জানো তো। ওইভাবে বলো না গো ফাকুক। ঝটপট কমেন্ট করো, আর প্লিজ লাইভটা কেমন লাগছে একটু লাইক করে অন্তত আমাকে জানিয়ে দাও। কটার দিকে আসছো লাইভে? আফজাল বলছে। আমি তো 8টার সময় লাইভে এসেছি। আমি তো প্রত্যেক দিন 8টাতেই আসি গো লাইভে। তোমরা তো সবাই জানো যে আমি লাইভে আসি 8টায়, তোমরাও আসো আমার সঙ্গে গল্প করতে, আমি জানি তো। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই খবর রাখতে। তুমি যদি থাকতে আমি যে কি।
গান গাই সেই খবর রাখতে। আফজাল, এত খেয়াল রাখা যায় না, আমার তো 8টার সময় বাসায় ফিরি। ও আচ্ছা ঠিক আছে, 8টার পর বাসা থেকে ফিরে এসেই আসবে, অসুবিধে কোথায়? ফাকুব বলছে মন বাগিচার ফুলগো তুমি অপূর্ব সুন্দরী, তাই তো তোমার লাইভ দেখে নাটক লাইক কমেন্ট করি। উফ বাবা, তোমার যে পুরো কবি কবি ভাব গো ভাই, কি বলবো। আফজাল যাও ঘুম আসতে যাও, তোমার ঘুম চোখে ঘুম চোখে ঘুম। না গো জানি না, কিন্তু ঘুম পাচ্ছে না আমাকে, এরকম হাই উঠছে। এমডি ফাকুব বলছে আসছি দিদি। কেন গো এক্ষুনি চলে যাবে? আর কিছুক্ষণ থেকে যাও। বাবলু শতাব্দী আজকে বাই। এ বাবা, সবাই যদি বাই করে চলে যাও আমার কি ভালো লাগবে বলো? বলছে good night, sweet dreams, love you, thank you so much, good night তোমাকেও, good night, sweet dreams, love you, ভালো থেকো, আবার কালকে আসবে কিন্তু। ব্যস্ত থাকলে আর কি বলবো বলো, কাজটাও তো দেখতে হবে না। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই খবর রাখতে। রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মরণে রয়েছ তুমি, রয়েছ হিয়া, জীবন কাটাবো আমি তোমার স্বপ্নে ছবি আঁকতে। এত হাই উঠতে দেবে না। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই খবর রাখতে। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই খবর রাখতে। একজনকে দেখতে পাচ্ছি, সবাই চলে গেলে।
এমডি ফাকু বলছি এসে গেছি। হ্যাঁ ভালো করেছো ভাই, তুমি না এসে গেলে লাইভটা জমবে কি করে? দেখতে পাচ্ছ তো দুজন আছে, বাকি সবাই চলে গেল বাই করে, সব কাজে ব্যস্ত। ঝটপট কমেন্ট করো, পিছিয়ে যেও না। তোমরা পিছিয়ে গেলে যে আমিও পিছিয়ে যাব। তোমরা পিছিয়ে গেলে তো আমিও পিছিয়ে যাব, বলো? তোমরাই তো আমাকে আগাতে সাহায্য করবে। কি করছো? রাতের চোখে ঘুম যে নামে, নদীর পাশে মেঘ যে থামে, আমার কাছে নেই যে তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা। বন্ধুরা কোথায় গেলে গো? এমডি ফাকুব, লাইক কমেন্ট শেয়ার করতে লাগে না তো পয়সা, আমরা সবাই কমেন্ট করি, আমরাই দিদির ভরসা। ওহ my god, thank you, thank you, thank you. Like comment share করতে আবারও পড়তে ইচ্ছা করছে গো। লাইক কমেন্ট শেয়ার করতে লাগে না তো পয়সা, আমরা সবাই কমেন্ট করি, আমরাই দিদির ভরসা। সত্যিই খুব ভালো লাগলো, মন ছুঁয়ে গেল তোমার একদম। তোমার এই মানে দুটো লাইন পুরো মন ছুঁয়ে দিয়ে গেল। সত্যিই তুমি আমার জন্য একদম মানে পারফেক্ট বানিয়েছো ওই লেখাটা। তুমি কি করে এরকম টকটক করে বানিয়ে ফেলছো গো? আমার নাম ইয়াকুব। হ্যাঁ তোমার নাম ইয়াকুব। সত্যি কি সুন্দর তুমি বানাতে পারো, তুলনা হয় না, জাস্ট অসাধারণ।
অরিন্দম খুব ভালো বলেছে। হ্যাঁ ওটাই তো বলছি গো, যে পুরো মন ছুঁয়ে দিয়ে গেল, এত সুন্দর দুটো লাইন লিখলো, মানে মন ছুঁয়ে দিয়ে গেছে পুরো। প্রত্যেকটা বন্ধুর এই কমেন্টটা পড়া উচিত। কালকে আমি তোমার এই লেখাটা নিয়ে একটা ভিডিও করব, যে বলবো আমার একটা বন্ধু এইরকম একটা আমায় কমেন্ট করেছিল, কমেন্টটা কেমন লাগছে তোমরা সবাই বলো। বলো কি করছো সবাই, ঝটপট কমেন্ট করো, এত দেরি করলে হয় বলো। চুরা কে দিল মেরা গুড়িয়া চলে।
আমার কিছু
এটা কার নাম্বার? 37।
কি আর হবে?
আসো না, আসো না একটা লাইক পাঠাই দিদির তরে, আসো না একটা লাইক পাঠাই দিদির তরে। একদম।